সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আবারও বর্তমান সময়ে দেশের আলোচিত একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পিআর সিস্টেম নিয়ে, মানে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, মানে সংখ্যানুপাতিক হারে নির্বাচন। আমি গতকালকেও পিআর সিস্টেম নিয়ে কিছু কথা বলেছি। আজকে পিআর সিস্টেমের কিছু ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলবো। পিআর সিস্টেম মানে সংখ্যানুপাতিক হারে নির্বাচন। এটা আমরা অনেকে জানি এবং অনেকে সিস্টেমটা এখনও পুরোপুরি বাংলাদেশে যেহেতু এটার প্র্যাকটিস কম নাই, এজন্য অনেকে এটা জানে না। পৃথিবীর প্রায় সাতাত্তরটা দেশে পিআর সিস্টেমে নির্বাচন হয়। নির্বাচনে দলগুলি দলগুলি আমরা জানি যে আনুপাতিক হারে, ভোটের আনুপাতিক হারে হিসাব করে তারা মানে আসন পায়। তাহলে এতে ছোট দলগুলো সুবিধা হয় এবং সকলে মিলে সরকারে মানে অংশগ্রহণ করার একটা সুযোগ সৃষ্টি হয়। এটার অনেক ভালো দিক রয়েছে পিআর সিস্টেমের। তবে যারা পিআর সিস্টেম নিয়ে ক্রিটিসিজম করে তারা এর কিছু খারাপ দিকও মানে চিহ্নিত করেছে। যেমন পিআর সিস্টেমে যদি সরকার যদি গঠন হয়, বিভিন্ন দলের কোয়ালিশন সরকার যদি গঠন হয়, তখন অনেক সময় সরকার অনেক সময় ইয়া হতে পারে, মানে সরকার অনেক সময় একটু মানে যারা কোয়ালিশন শরিক আছে তারা যদি সমর্থন প্রত্যাহার করে তখন সরকারের ভিত একটু নড়বড় হয়ে যায় সিদ্ধান্ত গ্রহণ ক্ষেত্রে, এবং সরকার একটু ইনস্টেবল হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু সংখ্যানুপাতিক হারে মনোনয়ন মানে নির্বাচনের ফলে যখন এমপি যখন মানে এমপি যখন ডিক্লেয়ার হবে, সেটা তো করবে হচ্ছে কেন্দ্র, তখন অনেকে বলে যে ওই যে স্পেসিফিক দলের যে দলীয় প্রধান আছে তিনি অনেক সময় স্বৈরাচারী হয়ে ওঠার সম্ভাবনা একটু বেড়ে যায়। তবে আমরা মনে করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি উচ্চ কক্ষে যদি ফিয়ার ফিয়ার মানে পিআরে গেলে তাহলে এটা ভালো হবে। মানে দ্বিকক্ষ বিশিষ্ট যখন পার্লামেন্ট হবে তখন উচ্চ কক্ষে যদি পিআরের প্র্যাকটিস থাকে তাহলে এটা ভালো হবে।
এবং নিম্ন এবং উচ্চ কক্ষে আনুপাতিক হার থাকবে এবং বিচার বিভাগ এবং নির্বাচন কমিশন এসবের নিয়োগ উচ্চকক্ষ করবে, মানে করা যেতে পারে। তো আমরা দেখি যে পৃথিবীর অনেক দেশে পিআর সিস্টেম আছে, তারা নিজে মানে পিআর সিস্টেমের অনেক মডিফাই করে মানে নিজেদের স্বার্থে, এটাই উচিত। তবে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকে মনে করে যে পিআর সিস্টেমের খারাপ দিক থেকেও পিআর সিস্টেমে ভালো দিক বেশি। ভালো দিক এই কারণেই বেশি যে অন্যান্য যে ছোট দলগুলি আছে তারা হয়তো মানে কোনো আসনে এককভাবে জেতার সম্ভাবনা কম, কিন্তু পিআর সিস্টেমে গেলে তাদের কোনো ভোটে নষ্ট হয় না, ওইটা আনুপাতিক হারে চলে আসে। মানে কোনো আসনে যদি সে যদি পাঁচ হাজার ভোটও পায় তাহলে সারা দেশের পার্সেন্টেজ হারে এটা চলে আসে। আর হচ্ছে যে মানে কোনো স্পেসিফিক মানে কোনো প্রার্থী এখানে কেন্দ্র দখল করতে যায় না, যেহেতু কেন্দ্র থেকে প্রার্থীদের একটা লিস্ট দিবে, কিন্তু সে কি এমপি থাকতে পারবে কি না এটা পার্টির প্রধানরা বা পার্টির যারা নীতি নির্ধারক আছে তারা পরে এটা মানে তারা এটা পরে ডিসাইড করবে। তাহলে মানে বর্তমানে যে আসন ভিত্তিক যে নির্বাচন হয়, নির্বাচনে যেমন কোনো প্রার্থী মানে কেন্দ্র দখল করে ফেলে, ভোটারদেরকে ভয়ভীতি দেখায়, তখন মানে ওই কেন্দ্র দখলের সিস্টেমটা একটু কমে যাবে। এই জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকে পিআর প্র্যাকটিসটা চায়। আর হচ্ছে যে ভালো দিকের মধ্যে আরেকটা হচ্ছে যে যেহেতু কোয়ালিশন সরকার হয় বেশি হয়, একক সংখ্যাগরিষ্ঠতা পায় না পিআর সিস্টেমে মোস্ট অফ the time, এজন্য তখন কোয়ালিশন সরকার হওয়ার ফলে সরকার স্বৈরাচারী হয়ে উঠতে পারে না এবং সবাই একটা চাপ সৃষ্টি করে। এটা একটা অনেকটা ভালো দিক সবাই মনে করে। দর্শক সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।